তুমি কি জানো, বেশিরভাগ মানুষ সফল হয় না কারণ তারা কাজটা শুরুই করে না। তারা বলে, কাল করব, সময় নেই, এখন মুড নেই। কিন্তু সত্যিটা হলো, তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনটা শুরু হয় যখন তুমি নিজেকে বলো, আমি শুধু পাঁচ মিনিট কাজ করব। আজ আমি তোমাকে এমন একটা ছোট নিয়মের কথা বলবো যা হাজারো মানুষকে আলসেমি থেকে মুক্তি দিয়েছে আর তাদের স্বপ্নের পথে নিয়ে গেছে। এটা হলো পাঁচ মিনিটের নিয়ম। ধরো একদিন সকালে তুমি উঠে ভাবলে, আজ থেকে আমি জিমে যাব। কিন্তু ঘুম ভাঙার পর দেখলে বৃষ্টি পড়ছে, শরীর ক্লান্ত, মুড অফ। তুমি ভাবলে, আজ না, কাল থেকে শুরু করব। পরের দিনও একই কথা। এইভাবেই একদিন থেকে এক সপ্তাহ, এক মাস পেরিয়ে যায়। এটাই মানুষের স্বাভাবিক আচরণ, আমরা শুরুটা ভয় পাই। এখন শোনো, একদিন একটা ছেলেকে আমি চিনি, নাম ধরা যাক রিফাত। রিফাত সবসময় চায় তার জীবন বদলাতে। সে অনুপ্রেরণার ভিডিও দেখে, বই পড়ে, কিন্তু কিচ্ছুই করে না। একদিন সে একটা কথা শুনল, যখনই কাজ করতে ইচ্ছে করবে না, নিজেকে বলো, আমি শুধু পাঁচ মিনিট করব। সে ভাবল, চেষ্টা করে দেখি। পরদিন সকালে অ্যালার্ম বাজল। সে ঘুম থেকে উঠে বলল, আমি শুধু পাঁচ মিনিট ট্রেডমিল করব। পাঁচ মিনিট পর সে বুঝল শরীর গরম হয়ে গেছে, মন ভালো লাগছে, আর সে তিরিশ মিনিট অনায়াসে করে ফেলল। সে বুঝল শুরুটাই আসল যুদ্ধ, কাজটা না। তুমি জানো কেন এই নিয়ম কাজ করে? তোমার মস্তিষ্কের একটা অংশ আছে, নাম অ্যামিগডালা, যেটা ভয় আর অজুহাত তৈরি করে। যখনই তুমি নতুন কিছু করতে চাও, এটা তোমাকে ভয় দেখায়, তুমি পারবে না, সময় নেই, ঝুঁকি আছে। কিন্তু যখন তুমি বলো, আমি শুধু পাঁচ মিনিট করব, তোমার মস্তিষ্ক ভাবে, ও, এটা তো ছোট একটা কাজ, এটা ভয় নেই। আর তখনই তুমি অ্যাকশন মোডে চলে যাও। এই পাঁচ মিনিট তোমার মানসিক বাধা ভেঙে দেয়। যখন কাজ শুরু হয়ে যায়, তোমার ডোপামাইন নামে একটা কেমিক্যাল বেরোয়, যা তোমাকে আরও অনুপ্রাণিত করে চালিয়ে যেতে। তাই পাঁচ মিনিট পরে তুমি আর থামতে চাও না, তুমি গতি পেয়ে যাও। একটা উদাহরণ দিই। অ্যাটমিক হ্যাবিট বইয়ের লেখক জেমস ক্লিয়ার বলেন, বড় লক্ষ্য নয়, ছোট অভ্যাসই জীবন বদলায়। তিনি প্রতিদিন লেখার লক্ষ্য রাখেন না, বলেন, আমি শুধু পাঁচ মিনিট লিখব। কিন্তু সেই পাঁচ মিনিট অনেক সময় দুই ঘন্টায় পরিণত হয়। তোমার নিজের জীবনই ভেবে দেখো। তুমি যদি প্রতিদিন পাঁচ মিনিট ইংরেজি প্র্যাকটিস করো, পাঁচ মিনিট ট্রেডিং চার্ট বিশ্লেষণ করো, পাঁচ মিনিট বই পড়ো, এক মাস পরে তুমি আগের থেকে কত দূর এগিয়ে থাকবে। এক বছর পরে তুমি নিজেকেই চিনতে পারবে না। মানুষ ভাবে সফল হতে হলে বড় কিছু করতে হয়, কিন্তু সত্যিটা হলো ছোট কাজের ধারাবাহিকতা বড় ফল আনে।
পাঁচ মিনিটে তুমি হয়তো বিশ্ব বদলাবে না, কিন্তু তুমি নিজেকে বদলাতে শুরু করবে। তুমি যখন পাঁচ মিনিট সময় দাও নিজের লক্ষ্যকে, তুমি বলছো, আমি আমার ভবিষ্যতের দিকে প্রতিদিন একটু একটু করে হাঁটছি। তুমি আজ যদি পাঁচ মিনিট পড়ো, আগামীকাল দশ মিনিট পড়া সহজ হয়ে যাবে। আজ যদি পাঁচ মিনিট এক্সারসাইজ করো, আগামীকাল তিরিশ মিনিট করা সহজ মনে হবে। তুমি আর ভয় পাবে না, কারণ তুমি শুরু করে ফেলেছ। তুমি চাও না কাজ করতে? বলো, আমি শুধু পাঁচ মিনিট ডেস্কে বসব। বই পড়তে মন চায় না? বলো, আমি শুধু প্রথম পৃষ্ঠা পড়ব। ভিডিও বানাতে আলসেমি লাগছে? বলো, আমি শুধু ক্যামেরা অন করব। এই শুধু পাঁচ মিনিট কথাটা তোমার মস্তিষ্ককে ফাঁকি দেয়। তুমি কাজ শুরু করো, তারপর কাজই তোমাকে চালায়। এইভাবে প্রতিদিন পাঁচ মিনিট দিলে এক মাস পরে তুমি গতি হারাবে না, বরং মোমেন্টাম তৈরি হবে। আজ যদি তুমি নিজের জীবনের দিকে তাকাও, তুমি কতই না কাজ শুরু করতে চেয়েছিলে, কত স্বপ্নই না তোমার মনে ঘুরছে, কিন্তু তুমি দেরি করছো, কারণ তুমি ভাবছ সময় নেই, মুড নেই, রিসোর্স নেই। তোমার দরকার শুধু পাঁচ মিনিট সাহস। তুমি যদি আজ পাঁচ মিনিট সময় দাও নিজের স্বপ্নে, আগামীকাল তুমি পাঁচ গুণ এগিয়ে থাকবে তাদের চেয়ে যারা আজও শুধু ভাবছে। মনে রাখবে, তুমি যদি শুরু করো, তুমি জিতবে। শুরুটাই সবথেকে কঠিন, আর পাঁচ মিনিটে সেই শুরুটা সহজ করে দেয়। তাহলে আজ একটা কাজ করো, তোমার লক্ষ্যটা লিখে ফেলো আর এখনই পাঁচ মিনিট সময় দাও সেটার জন্য, কারণ পাঁচ মিনিট তোমার জীবনটাই বদলে দিতে পারে। এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে লাইক দাও, কমেন্টে লেখো তুমি আজ কোন কাজে পাঁচ মিনিট সময় দিতে যাচ্ছ, আর সাবস্ক্রাইব করো, কারণ এখানে আমরা শিখি কীভাবে ছোট অভ্যাসগুলো বড় জীবন গড়ে।